নলকূপের গভীর থেকে পানি তোলার পাম্পটির জন্য সারা দেশের মানুষ অপেক্ষা করতেছেন। ইনশাল্লাহ কিছুদিনের ভিতর পাম্পটি পাবেন।
তুমি তেন কিতা দি খাইরায়? কিদাত পাখি? মাশাআল্লাহ। খে খাবাইরা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাদ্রাসার অন্যতম সদস্য রিপন ভাই, ওনার ইউটিউব চ্যানেল হচ্ছে ripon150.com। ছাত্রদেরকে আজকে কোয়েল পাখি দিয়ে খাওয়ানো হচ্ছে সবাইকে। আমাদের মাদ্রাসার নাম নূরে মদিনা তালিমুল কোরআন মাদ্রাসা। ছাত্রদেরকে কোয়েল পাখি দিয়ে আজকে রাত্রে খাওয়ানো হচ্ছে। উপলক্ষ ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ripon150।
তো আমাদের নূরে মদিনা তালিমুল কোরআন মাদ্রাসায় প্রায় 200 মতো ছাত্র আছে। এখান থেকে প্রায় 50 জনের মতন ছাত্র আছে যে মাদ্রাসা থেকে পড়ালেখা করছে। তো আমি এখন থেকে চিন্তা করলাম যে মাদ্রাসায় কিছু টুকটাক কাজ নিয়ে ভিডিও করব। ভিডিও করার কারণে এই ভিডিও থেকে যে ইনকামটা আসবে, এই ইনকামটা এতিম বাচ্চাদের কাজে লাগবে বা মাদ্রাসা পড়ুয়া যে বাচ্চারা আছে এদের কাজে লাগবে। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে এই যে ইনকামটা আসবে, আপনার টাকা না দিয়েও কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।